মোশাররফ করিমের একটি নাটক দেখেছি, সে নাটকে তিনি বলতেন আমার ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, যত কিছু বলে আমার ভালো লাগে না, রাইট, তার ভালো লাগে না, মানে একটা ক্যারেক্টার ছিল। ওয়েল, সেই ক্যারেক্টার কথা এই কারণে বললাম যে some do and some don't, কেউ করে কেউ করে না, কেউ ভোলে না কেউ ভোলে, অতীতের দিনের স্মৃতি কেউ ভোলে না কেউ ভোলে, একটি গান আছে। তো যেটি বলতে চাচ্ছি যে পৃথিবীতে মানুষ সম্পদ অর্জন করছে, নাম কামাচ্ছে, ভালোভাবে জীবনযাপন করছে, তার জন্য তাদের একটা জিস্ট আছে যে আমাকে করতে হবে, একটা তার মধ্যে একটা মনের মধ্যে একটি উথাল পাথাল সবসময় কাজ করে, রাইট, ইয়া ইয়া। আবার কিছু মানুষ আছে করে কি লাভ, মরেই তো যাবো কালকে, বা এটা এই কারণে হচ্ছে না, ওজোর আপত্তি। So some people do and some don't. আপনি কাদের পক্ষে বা আপনি কোন গ্রুপের মধ্যে আছেন সেটা আপনাকে বেছে বেছে আপনাকে আগে চিন্তা করতে হবে। যদি আপনি মনে করেন ওকে ফাইন, ঠিক আছে, এর মধ্যে আমি ঠিক আছে, তাহলে এক হিসাব। আবার কিছু মানুষ আছে দ্বিচারী, সে বলে আমার কিছু চাই না, কিন্তু আসলে কিন্তু সে অনেক কিছু চায়, এমনও মানুষ আছে, রাইট? সো সেটার কথা নাইবা বললাম, যারা একটু কপট তাদের কথা নাইবা বললাম। আমরা শুধু দুই গ্রুপের কথা বলি, যারা করতে চায়, যারা করতে চায় না। সো আমি অবিসংবাদিতভাবে মনে করি আপনি তাদের দলে যারা কিছু করতে চায়, the to do man. So you have to be a to do man, right? জীবনে অনেক কিছু করে দেখতে পারি, টাচ করে দেখতে পারি, চেষ্টা করে দেখতে পারি, হবে কি না হবে সেটা পরের ব্যাপার, but you can you can keep trying, and that is the most important thing that you can do. Try it, try it, your I mean try your best. কাইও, চাইনিজে বলে কাইও। সো আমরা মনে করি বা আমি মনে করি একটা মানুষ যদি লৌহ মানবের মতো স্টেনলেস স্টিলের মতো দিল নিয়ে চেষ্টা করে এবং বারবার দেখে, সে করতে পারে। একটা দরজা প্রথমবার নক করলে খুলবে না, বারবার নক করতে হলে কেউ বলবে কে, তারপর একসময় দরজাটা খুলে যাবে। ভাগ্যের দরজাটা ঠিক এইভাবেই খোলে। So we want you the to do person. ধন্যবাদ।